আলহামদুলিল্লাহ, 3.5 লক্ষ ফলোয়ার আমরা পার করেছি। আজকে আমাদের ফলোয়ার হচ্ছে 3,51,000 প্লাস। আলহামদুলিল্লাহ। যারা একেবারে ফিল করে বেসিক থেকে অঙ্ক শিখতে চান, আপনাদের জন্য এই অনলাইন এডুকেশন হচ্ছে একটা আশীর্বাদ। আপনি যদি 1 লাখ টাকা দিয়েও কোনো অফলাইন কোচিংয়ে ভর্তি হতেন, আপনি কিন্তু একটা ক্লাস দ্বিতীয়বার দেখার সুযোগ পাইতেন না যে স্যার এই ক্লাসটা আমাকে দ্বিতীয়বার দেখার সুযোগ দেন, কোনো সুযোগ নাই। স্যারের ক্লাস শেষ, বোর্ড মুছে ফেলছে, আপনার ক্লাস শেষ, চলে আসলেন। কিন্তু আমাদের এই অনলাইনের কল্যাণে আপনি কিন্তু একটা অঙ্ক শত শতবার দেখতে পারবেন। আর আপনি এত বড় হয়েছেন, আমার বিশ্বাস একটা অঙ্ক দুইবার কি তিনবার দেখলে আপনার যত কঠিন অঙ্ক হোক আপনি বুঝে যাবেন। তারপরে যদি না বোঝেন, ধরে নেবেন এই অঙ্কটা আপনার ব্রেনের সাথে যাচ্ছে না, ওইটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার ধারণা আপনারা যথেষ্ট বড় হয়েছেন, ব্রেন গ্রো করেছে, আপনি একটা অঙ্ক প্রথমবারই বুঝে যাবেন। আমার ম্যাক্সিমাম অঙ্ক আমি এমনভাবে বোঝানোর চেষ্টা করি প্রথমবারই বুঝে যাবেন। কিন্তু যদি প্রথমবার না বোঝেন, আপনি পেজে ঢুকেন, দ্বিতীয়বার তৃতীয়বার দেখেন। এই যে দেখেন আমাদের পেজে শত শত ভিডিও, আপনি কিভাবে পেজের ভিডিওগুলো পাবেন আমি দেখাচ্ছি। এই যে মনে করেন যে আপনি গিয়ে যে কোনো জায়গায় গিয়ে আপনি সার্চ দিলেন যে Riyaz Easy Math লিখে সার্চ দিলেন, সার্চ দেওয়ার পরে মনে করেন যে আমাদের এই পেজটা আসলো, এই পেজে ঢুকলেন, ঢুকা শেষে যেটা করবেন, এই যে দেখেন পেজের এই যে ভিডিওজ অপশন আছে, এই যে দেখেন পোস্ট অ্যাবাউট ভিডিওজে গেলেন, এই ভিডিওজে যাবেন। ওকে, আচ্ছা ভিডিওজে যাওয়ার পরে যেটা করবেন, এই যে দেখেন শত শত একটা একটা করে দেখতে থাকেন, আপনি স্ক্রল করে শেষ করতে পারবেন না। আগামী 3 মাসও যদি আপনি টানা দেখেন ভিডিও দেখে শেষ করতে পারবেন না, এত ভিডিও আলহামদুলিল্লাহ দিতে পেরেছি আপনাদের দোয়ার বরকতে। ওকে, জাস্ট খালি দেখতে থাকেন, এইভাবে আপনি দেখতে থাকেন। আপনার কোর্স করার প্রয়োজন নাই, যদি টাকার সমস্যা থাকে দরকার নাই, ঠিক আছে? আপনি জাস্ট আমাদের ফ্রি ভিডিওগুলো দেখেন। বাংলাদেশ এবং ভারত থেকে আমাদের ফ্রি ভিডিও দেখে শত শত ভাই বোন উপকৃত হচ্ছে। এবং তারা ওই দিন আমাকে ভারত থেকে এক ছেলে মেসেজ দিল, সে নাকি আমার কোর্সেরও না, আমি প্রথমে ভাবছিলাম সে আমার কোর্সের স্টুডেন্ট, আমাকে মেসেজ দিয়েছে, স্যার আপনার গণিত শিখে আমি এখন আমার কোচিংয়ে 150 ছেলে মেয়েকে আমি গণিত করাচ্ছি। পরে আমার মডারেটরকে আমি জিজ্ঞেস করলাম তিনি আমাদের কোর্সে কবে ভর্তি হয়েছেন, বলে স্যার তিনি আমাদের কোর্সের না, তিনি আমাদের পেজের ফ্রি ভিডিও দেখে শিখেছেন। আমাকে গতদিন এক ভাই রাজশাহী থেকে আম পাঠালো, আপনারা হয়তো জানেন, আমি পেজে বলেছিলাম। ওই ভাইও আমাদের কোর্সের স্টুডেন্ট না, তিনি আমাদের ফ্রি ভিডিও দেখে গণিত শিখে উপকৃত হয়ে কৃতজ্ঞতাবোধ থেকে আম পাঠিয়েছেন। বুঝতে পেরেছেন? আপনি জাস্ট খালি ভিডিও দেখতে থাকেন। বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে এত কম সময়ে এত ভিডিও কেউ দেয়নি। তো প্রিয় শিক্ষার্থীরা, শিখতে চাইলে সাথে থাকুন, পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।